আপনার নাম কি?
আমার নাম আব্দুর রহিম।
আব্দুর রহিম, আপনার বাড়ি কোথায়?
8 নং ওয়ার্ড।
8 নং ওয়ার্ড। আজকে আপনারা এই যে এলাকার সকল কৃষক ভাইয়েরা ঐক্যবদ্ধ হয়ে এই যে আপনারা আসছেন বাংলাদেশ আওয়ামী লীগ কার্যালয়ে, আপনাদের কেন আসছেন একটু সুন্দরভাবে কথাগুলো আমাদেরকে খুলিয়ে বলুন।
আমরা তো ধান চাষ করি কৃষক ভাই, আমাদের আজকে মনে করেন তিনটা বিলে 7, 8, 9 সহকারে তিনটা বিলে 150 কানির মতো জমি আছে। আমরা আজকে পানির কারণে কোনো গৃহস্থী করতে পারতেছি না। আমাদের এই ফসলাদি নষ্ট হয়ে যাইতে আছে এবং ধান চাষ নষ্ট হয়ে যাইতে আছে।
আর বীজ নষ্ট হয়ে যেতেছে।
পানিগুলো বান দিয়ে বাড়ি বাইন না, তারা সব পথঘাট আটকে রাখছে। আমরা পানি কোনো দিকে ব্যবস্থা করে ছাড়তে পারতে আছি না।
সরকারি জমিনে বান দিয়ে রাখছে।
কে বান দিছে কে?
বান দিছে ওইখান থেকে দুই তিনজন লোক, আমি নাম জানি না,
কে নাম জানেন? কে কে বান দিছে? কে কে?
নাম জানেন কেউ?
রাসেল আর এরা আব্বাস, আব্বাস,
ইয়া রাসেল, একজন হলো রাসেল আর একজন হলো আব্বাস।
এই দুইটা বাইকে
তারা নাকি বান দিয়ে তারপর পানি আটকে রাখছে। আমার বলে এখন এক মাজা পানি আমরা চাষবাস করতে পারতেছি না।
কারোর কাছে যান নাই পর্যন্ত?
আমি যদিও জানি, কিন্তু আমার পক্ষ থেকে অনেক লোক গেছে, হেরা কয় আমাকে দ্বারা সম্ভব না।
গেছি। এরা কইতাছে এটা রেকর্ডের সম্পত্তি খাল।
এই আর আমি এইখানে
আচ্ছা,
রাসেলের কাছে গেছি,
সর্বশেষ এই যে আপনাদের এই সমস্যা, আপনারা কি স্থানীয় পরিষদের চেয়ারম্যান কি বিষয়টি অবহিত করেছিলেন?
জি জি করেছিলাম।
চেয়ারম্যান মহোদয় কি বলছেন?
চেয়ারম্যানে জানাইব আর পারে নাই, জানাইতে পারে নাই,
আচ্ছা
পারে নাই কা?
এটা আর জিজ্ঞাসা করলে ভাইয়া।
আমরা সবাই গেলে গেছিলেন?
গেছি।
হ্যাঁ, গেছে, গেছে।
চেয়ারম্যানে গেছে না এখানে? চেয়ারম্যান এখানে গেছে, গেছে।
যে কারণ কি শোনেন, যে রাসেল ভাই বান্দা দিছে,
চেয়ারম্যানের ওই জায়গা গেছে।
আমি একটা কথা বলি, শুনেন। আমরা
আচ্ছা, আপনি কিছু বলবেন?
হ্যাঁ বলেন।
আপনি বললে।
ওই জায়গায় দাঁড়ান লাগবে না, বসে বলি। আমরা ওই জায়গায় গেছি, আমরা আমাদের এলাকার চাষারা নিয়ে আমরা পরামর্শ করছি যে আমরা চেয়ারম্যান বরাবর এবং মন্ত্রী বরাবর আমরা একটা দরখাস্ত করুক, কেউ বরাবর করিয়া আমরা পানি নেওয়ার জন্য একটা ব্যবস্থা করুক, নিব আমরা। এটা আমরা কার বাড়ি কার খাল কাটতে আমরা যা মামলা খাবো, আমরা এটা করেছি কি আলোচনা দ্বারা বসাবো। এটা নিয়ে আমাদের মধ্যে বিধি কমিটির অনেকটা ঝগড়া হয়েছে। হওয়ার পরে আমরা চেয়ারম্যানের, বর্তমান চেয়ারম্যানের আমরা নিয়ে ওই মাঠে গেছি। মাঠে যাওয়ার পর সেখানেও তারা কিছু কিছু লোকে উশৃঙ্খল কথাবার্তা আলোচনা করছে। করার পর আমি বললাম যে দেখো, আমরা তো সমাধানের জন্য আইছি, এখানে ঝগড়া ফেসাদের জন্য আসিনি। আমি বর্তমান চেয়ারম্যান বললাম যে কাকা, এটা একটা সরকারি হালট, এই পাশেও সরকারি হালট আছে, এই পাশেও নাই, মাঝখান দিয়ে এদেরকে রেকর্ড দেওয়া হয়েছে। এটা কোন আইন, জমি আইন সম্বন্ধে আমার ধারণা নাই। এখন আপনারা আজ আমাদের পানি সরানোর জন্য কার খাল দিয়ে কাটবো, কার বাড়ি কাটবো, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। সে আমাদের বলছে যে দেখেন, এটা আপনাদের রাত্রে আমি শুনানি দেবো। সে শুনানি দিছে, ওই ভুট্টু ভুট্টু বাড়ি ওই খাল লাইনটা দিয়ে দেবে, তার কি 10,000 টাকা দেওয়া হবে, সে মাছও খাইবে এবং খাল সে সেখান থেকে এই বছরের জন্য পানি ছাড়াই দিবে। আর নবী ওই নবী বাড়ির ওখান দিয়ে সে ঘুরে আইলে খালের ব্যবস্থা করবে, এটা আমাদেরকে সে বলছে। আরো লোকজন ছিল, এরাও ছিল, কিছু কিছু লোক এখানে আছে।
এই জায়গা দিয়ে ঘর করানো হয়েছে।
হ্যাঁ, করার পর সেখানে মানে এখন আবার লোক ঘরও করছে, সে একদম বিল্ডিং করে ঘর করে উড়ে গেছে। এখন কেন করছে, কি জন্য করছে, এটা ব্যক্তিগত ব্যাপার, এক জায়গা আছে করছে, আমাদের কোনো পাবলিকের কোনো সেখানে কথা নাই। এখন কিছু লোকের টাকা দিছে, কিছু লোকের টাকা দেয় নাই, এই জন্য ভুট্টু আবার কত মানে 2 লাখ 3 লাখ কত করছে কইতে না খালি। এখন সেখানে সে আবার বাইন্দা দিছে যে আমার টাকা পাইলে আমি বাইন্দা দিছি। এখন চাষারা নিয়ে তারা নিয়ে গ্যাঞ্জাম চলতেছে, অনেক কথাবার্তা চলতেছে।
আগে যে বিলটা পানিটা নামছে এটা কি আগে একটা খালা ছিল না?
না, আগে ছিল ধরেন নবীন বাড়ির পছন্দ একটা ব্যাট ছিল, সেখান দিয়ে নামছে। পরে নবীন বাড়িতে একটা লোক বাড়ি টানছে, তারা ওইটা আটকে ফেলেছে। নেজুয়াদার বাড়ি পছন্দ নেজুয়াদার একটা ব্যাট কাটছে, তারা এই বছর বান্ধা ফেলেছে।
ওই ব্যাট দিয়ে পানি নামছে।
তারা করতেছে তাদের বাড়ি ভাঙ্গা দেখতেছে, এবছর তারা এটা ভাঙ্গা ফেলেছে। এখন পানি যাওয়ার কোনো বিকল্প রাস্তা নেই।
আমি তো কথা
আগে নামতো কি দিয়া?
আগে মাঝে মাঝে ব্যাট দিয়ে।
আগে এই জায়গা দিয়েছে, এইসব জায়গায় দিয়ে নামছে।
অবিলম্বে আমরা চরফ্যাশন উপজেলা নির্বাহী অফিসারের নিকট সুদৃষ্টি কামনা করেছি যে অনতিবিলম্বে যদি এই চর আইচা মৌজার এই পানি এই আইলটি যদি কেটে দেওয়া না হয়, তাহলে এই চর আইচা 7, 8, 9 3টা ওয়ার্ডের প্রায় লক্ষাধিক কৃষক এবছর কৃষিকাজ থেকে তাদের ঘরে উঠে যেতে হবে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন যে এক তিল জমি যেন অনাবাদি না থাকে। তাই আমরা আমাদের উপজেলা নির্বাহী অফিসারকে এই বিষয়টি তদন্ত সাপেক্ষে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সবিনয় অনুরোধ জানাচ্ছি। আপনারা কি সবাই কি চান? সবাই কি চান? পানি নামার ব্যবস্থা করলেই আপনাদের ভালো হয় নাকি? আচ্ছা, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন।